নাভিজানামি দুর্গতিন্তি। ঐতিহ্যবাহী পুণ্যতীর্থ দেবপাহাড়স্থ পুণ্যাচার আন্তর্জাতিক বুদ্ধ বিহারে প্রতি বছরের ধারাবাহিকতায় থেরবাদী বুদ্ধদের শ্রেষ্ঠতম জাতীয় ধর্মীয় উৎসব দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দানের দ্বিতীয় পর্বের আজকে এই মহতি পুণ্যময় অনুষ্ঠানে যিনি সভাপতি হিসেবে আসন গ্রহণ করে এই পুণ্যময় অনুষ্ঠানকে আলোকিত করেছেন, শিলকূপ জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের যিনি নবরূপকার, যিনি শিক্ষকতা করে অনেক ছাত্রছাত্রীদেরকে মানুষ হওয়ার জন্য যিনি যার জীবন উৎসর্গ করেছেন, আবাল্য ব্রহ্মচারী আমার পরম কল্যাণকামী পরম পূজনীয় ভরবান্তে, আজকে যিনি প্রধান জ্ঞাতি হিসেবে এই মহতি পুণ্যময় অনুষ্ঠানে উপস্থিত আছেন, বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ দ্বিতীয় ধর্মগুরু মহামণি মহানন্দ সংঘরাজ বিহারের যিনি নবরূপকার, শাসনস্তম্ভ সঙ্গধরদি পরম পূজনীয় ভরবান্তে এবং আজকের অনুষ্ঠানে যিনি প্রধান ধর্মদেশক হিসেবে উপস্থিত আছেন বিশ্বনন্দিত মানবতাবাদী বৌদ্ধ ভিক্ষু পরম পূজনীয় ভরবান্তে, আমি সর্বাগ্যে মহান সংঘের চরণতলে নতশিরে বন্দনা নিবেদন করছি। এবং পুণ্যার্থী উপাসক উপাসিকা বৃন্দ, আপনারা যারা এখানে ধর্মের বাজারে ধর্মের রস আচ্ছাদন করার জন্য অনেক কষ্ট স্বীকার করে, অনেক অর্থ ব্যয় করে এখানে আপনারা সমবেত হয়েছেন, আপনাদের তো এখানে অনেক প্রাজ্ঞ পণ্ডিত মহান ভিক্ষু সংঘ উপস্থিত আছেন। আমি দুই একটি কথা বলে আমার দেশনা রীতি টানব। আপনারা হয়তো বা অনেকেই জানেন, এই যে আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত এই তিন মাস অবধি মহান ভিক্ষু সংঘ শীল সমাধি প্রজ্ঞা এবং উপাসক উপাসিকারা দানশীল ভাবনার মধ্য দিয়ে আমরা সে প্রবারণা উদযাপন করে থাকি এবং প্রবারণা থেকে সে এক মাস পর্যন্ত আমরা প্রতিটি বৌদ্ধ বিহারে এই দানোত্তম শুভ কঠিন চীবর দান উদযাপন করে থাকি। যে বিহারে যে ভিক্ষু অধিষ্ঠান করেন, বর্ষা যাপন করেন, সেই বিহারে একবার মাত্র সেই কঠিন চীবর দান করতে সক্ষম হয়ে থাকেন এবং সেটা হয় যেটা সূর্য উদিত থেকে অস্তে যাওয়া পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে সেই বিহারে একবার মাত্র সেই কঠিন চীবর দান উদযাপন করতে সক্ষম হয়ে থাকে বিনয় সম্মতভাবে। হয়তোবা আপনারা চাইলে অন্য যে দানীয় কর্মগুলো আছে, আপনারা হয়তোবা চীবর দান করতে পারেন, অস্ত্র পরিষ্কার দান করতে পারেন, বা আপনারা সঙ্গদান করতে পারেন। পৃথিবীর মধ্যে যতগুলো দানীয় কর্ম আছে, আপনারা সমস্ত দানগুলো কিন্তু আপনারা যে কোনো সময় সুসম্পন্ন করতে পারবেন। কিন্তু বিনয়ের যে একটা বিধান রয়েছে, বিনয়ের যে একটা নিয়ম রয়েছে, এই নিয়মের মধ্য দিয়েই কিন্তু আমরা যারা থেরবাদী বৌদ্ধরা আছি, আমরা সেই শুভ কঠিন চীবর দান উদযাপন করে থাকি। তো আমি আমার দেশনার প্রারম্ভে যে একটি গাথা ভাষণ করেছি, সেখানে বলা হয়েছে যে সিকি বুদ্ধের সময় আমাদের যে নাগিত ভান্দে আছে, সে সিকি বুদ্ধের সময় একবার মাত্র তিনি নাগিত ভান্দে কঠিন চীবর দান করে তিনি তিরিশ কল্পকাল কোনো দুর্গতি ভূমিতে জন্মগ্রহণ করেনি। তো আমরা যারা বাঙালি বৌদ্ধরা আছি, আমার মনে হয় এখান এখানে যারা মোটামুটি উপস্থিত আছেন, আমরা কতবার যে কঠিন চীবর দান করেছি সেটা কিন্তু আমরা জানি না, মনেও নেই আমরা যে কতবার কঠিন চীবর দান করেছি। কিন্তু এতবার কঠিন চীবর দান করার পরেও কেন আমরা সেই দুঃখ থেকে মুক্ত হতে পারছি না? এ ধরনের হয়তোবা আমাদের অনেক উপাসক উপাসিকাদের কি থাকে, প্রশ্ন থাকে যে বলে যে বানতে আমি তো প্রতি বছর একটি করে কঠিন চীবর দান করি, কিন্তু কঠিন চীবর দান করলেও পর যে আমার সংসার জীবনে, পারিবারিক জীবনে, আমার জীবনে যে দুঃখগুলো কেন মোচন হচ্ছে না, এ ধরনের আমাদের উপাসক উপাসিকাদের কি থাকে, অনেক সময় প্রশ্নগুলো থাকে। তো এখন কথা হচ্ছে, আমরা সবাই কিন্তু সেই কঠিন চীবর দান করি, কিন্তু কঠিন চীবর দান করার প্রারম্ভে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, আমরা যে তিন মাস পর্যন্ত আষাঢ়ী পূর্ণিমা, যে উদযাপন করি বা বর্ষা যাপন করি, তিন মাস পর্যন্ত যদি আমরা তেরোটা উপোসথ গ্রহণ করি, আসলে কি আমরা সেই তেরোটা উপোসথ যথার্থভাবে প্রতিপালন করতে পারি কিনা? কেমন? হয়তোবা আমরা অনেক সময় দেখা যায় আমরা সেই তেরোটা উপোসথের মধ্যে পরিপূর্ণ তেরোটা উপোসথ নিলেও পর আমরা সেটা যথার্থভাবে অনুশীলন করতে না পারার কারণে, সেটা যথার্থভাবে আমরা রক্ষা করতে না পারার কারণে আমরা এই কঠিন চীবর দান করলেও পর সে কঠিন চীবর দানের ফল কিন্তু আমরা ভোগ করতে পারি না। তো সে কারণে আমাদের এই কঠিন চীবর দান করার আগে সর্বাগ্রে আমাদের যেই বিষয় সম্পর্কে সম্যক জ্ঞান রাখতে হবে সেটা হচ্ছে কি, আমাদের শীলময় জীবন যাপন করতে হবে। কেমন? আমরা যদি সে শীলময় জীবন যাপন করি এবং ভাবনাময় জীবন যাপন করলে, তখন যদি আমি সে দানকর্ম সম্পাদন করি, তখন কিন্তু সেটার আমার কি হবে, পরিপূর্ণতা আসবে। তো এই যে আমরা অনেক সময় দানকর্ম সম্পাদন করি বা শীলকর্ম সম্পাদন করি, আবার অনেক সময় দেখা যায় আমরা ভাবনা কর্ম অনুশীলন করতে পারি না, যেটা আমাদের বৌদ্ধদের জন্য যেটা গুরুত্বপূর্ণ একদম যেটা বিষয়, যে মেডিটেশন বা ধ্যান। আপনারা দেখবেন বিশ্বায়নে এখন যেগুলো আমরা ওয়েস্টার্ন কান্ট্রি বলছি বা উন্নত কান্ট্রি বলছি, যারা অন্য রিলিজিয়ন থেকে বৌদ্ধ ধর্মের প্রতি ঝুঁকছে, তারা কিন্তু তাদের জীবনের মধ্যে সর্বপ্রথম কোন বিষয়টিকে অ্যাপ্লাই করছে? এই যে বুদ্ধিজম বলছে, বুদ্ধিজমের মধ্যে তারা আকৃষ্ট হওয়ার মূল কেন্দ্র হচ্ছে, মূল বিষয় হচ্ছে এই মেডিটেশন। তারা তাদের জীবনের মধ্যে এই মেডিটেশনটা অ্যাপ্লাই করে এটাই বুঝতে পারছে একমাত্র আমাকে এই বুদ্ধ ধর্মই কি করবে, মুক্তির পথ দেখাবে, বা আমাকে সমস্ত প্রকার দুঃখ মুক্তির পথ উদ্ঘাটন করার জন্য একমাত্র আমাকে এই বুদ্ধ ধর্মের যে মূল থিমস রয়েছে মেডিটেশন, এই মেডিটেশনটা অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে আমাকে সমস্ত প্রকার দুঃখ থেকে মুক্তির পথে আমাকে নিয়ে যাওয়ার জন্য সে উপনিশ্চয় করাবে বা সে পথ দেখাবে। তো সেই কারণে আমরা হয়তোবা যারা বাঙালি বৌদ্ধরা আছি, দুঃখের বিষয় হচ্ছে আপনারা দেখবেন প্রায় বিহারে আপনার সেখানে ফ্রি মেডিটেশন করানো হয়, ফ্রি মেডিটেশন কোর্স যেটা করানো হয়, সেখানে আমরা খুব অল্প সংখ্যক কিন্তু সেখানে গিয়ে আমরা মেডিটেশন করি। কেমন? আপনার আরেকটা বিষয় দেখবেন, আমাদের বাংলাদেশের মধ্যে ফ্যান্টাসি নামে একটা সংগঠন আছে। এই ফ্যান্টাসি নামে এই সংগঠনটি তারা যে আমাদের পার্বত্য হিলটেক্স যেটা বান্দরবান আছে, সে বান্দরবানের মধ্যে তারা বিশাল জায়গা ক্রয় করে সেখানে তারা কুটির নির্মাণ করে, সেখানে দশ দিনের, পাঁচ দিনের, পনেরো দিনের, এক মাসের কোর্স তারা সেখানে ফির মধ্য দিয়ে তারা সেই কোর্সগুলো দিয়ে থাকে। যে কোর্সগুলো তারা নিয়ে নেন তারা হচ্ছে সবাই অন্য রিলিজিয়নের। কেমন? কেন নেন? কারণ হচ্ছে সবাই আমরা সুখ চাই, সবাই আমরা শান্তি চাই। এই সুখ পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্যই কিন্তু আপনারা কি এখানে এত কষ্ট করে আজকের এই পুণ্যাচার বিহারে আপনারা একখানা কঠিন চীবর দান দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। তো এই সমস্ত প্রকার দুঃখ থেকে মুক্তি পেতে হলে আমাদের যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের দানের পাশাপাশি শীল অনুশীলন করতে হবে। শীলের পাশাপাশি আমাদের ভাবনা অনুশীলনের মধ্য দিয়ে যদি আমরা এই কঠিন চীবর দান করতে পারি, তাহলে আমরা যথার্থভাবে সে পুণ্য সম্পদ লাভ করে আমাদের ইহজীবনকে আমরা নন্দিত এবং গৌরবান্বিত করতে সক্ষম হব। এবং পরজন্মেও আমরা যারা জন্মান্তরবাদ বিশ্বাস করি, আমরা যারা পুনর্জন্ম বিশ্বাস করি, আমরা সে পরজন্মেও সুখময় স্থানে আমরা প্রতিসন্ধি বা জন্মগ্রহণ করতে সক্ষম হব। তো আজকে যে এখানে বিশাল যে পুণ্যার্থীদের যে ঢল নেমেছে, আপনারা এখানে কেন এসেছেন? আপনারা এখানে এসেছেন ধর্মের বাজারে। ধর্মের বাজারে এসে আপনারা এখান থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য এসেছেন না। আপনারা দেখবেন আমাদের যারা মুসলিম ভাইয়েরা আছে, হয়তোবা আপনারা এখানে অনেকেই এই আমাদের ইলেকট্রিসিটির ত্রুটির কারণে হয়তোবা আমাদের ফ্যানগুলো ডিসকানেক্ট আছে, যার কারণে গিয়ে হয়তো আপনাদের একটু সমস্যা হচ্ছে গরমের কারণে। আমাদের মুসলিম ভাইয়েরা যারা আছে দেখবেন তারা শুক্রবারে জুমার নামাজ পড়ে কোথায়? রাস্তায় বসে, মানে খালি একদম কিছু নেই, রোদের মধ্যে, তীব্র রোদের মধ্যে তারা কিন্তু সেখানে বসে কি করেন, যে জুমার নামাজটা আদায় করেন। কিন্তু আপনাদের তো অতটুকু কষ্ট করতে হচ্ছে না, অন্ততপক্ষে উপরে ছাউনি দ্বারা আপনাদেরকে কিছুটা হলেও গরম থেকে আপনাদেরকে রক্ষা করছে। কিন্তু এটার মধ্যে যদি আপনারা কষ্ট করে, কষ্ট স্বীকার করে যে আপনারা আনাপানা স্মৃতির মধ্য দিয়ে যদি আপনারা এই পরম পূজনীয় ভিক্ষু সংঘদের যে সদ্ধর্ম দেশনাগুলো যদি আপনারা শ্রবণ করতে পারেন, তাহলে আজকে যে ধর্মের বাজারে এসেছেন, এই ধর্মের বাজার থেকে কিছু নিয়ে যেতে পারবেন। না হয় এত কষ্ট করে, এত সময় ব্যয় করে, এত টাকা অপচয় করে যে এখানে এসেছেন, সেটা আপনাদের কি হবে, কখনো সার্থকে পর্যবসিত হবে না। তো আমার কথা দীর্ঘায়িত না করে, যেহেতু আমাকে সংক্ষিপ্তভাবে ধর্ম আলোচনা করার জন্য বলেছেন, আসলে যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করলে মিনিমাম পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা সময় দিতে হয়। তো আমি আমার কথা দীর্ঘায়িত না করে এখানে পরম পূজনীয় আমাদের যিনি আজকে মূল আকর্ষণ, যে বিশ্বনন্দিত মানবতাবাদী বৌদ্ধ ভিক্ষু, আমাদের যিনি প্রধান সদ্ধর্ম দেশক, আপনাদের কিরকম লাগে আমি জানি না, বান্দে যেখানে থাকে ওখানে আমার মনে হয় আমি যখন দেশনা করি যেগুলো মনে থাকে সেগুলো ভুলে যায়। কেন জানেন? বান্তের যে জ্ঞান ও গরিমা, বান্তে যে একটা অনেক বড় একটা দার্শনিক, সেটা যখন ভান্তের সান্নিধ্যে যায়, যখন ভান্তের সেই সদ্ধর্ম দেশনাগুলো শ্রবণ করি, তখন সেটা আসলে উপলব্ধি করা যায় যে কত বড় একটা দার্শনিক আমাদের এই পরম পূজনীয় আজকের যিনি প্রধান সদ্ধর্ম দেশক। তোনার পাশে যখন বসি আমার আসলে একটা কাঁপুনি ছুটে। সেটা কেন আমি কেন এটা কাঁপুনিটা কেন ছুটে জানেন? কারণ বান্তের সেই জ্ঞান ও গরিমার মধ্যে আমি কিছুই নয়। তো বান্তে যেখানে থাকে সেখানে আমরা দেশনা করা মানি এটা আসলে কি বলবো। তো আমার কথা দেশনা দীর্ঘায়িত না করে পরম পূজনীয় মহান সংঘের চরণতলে আবারও নতশিরে বন্দনা নিবেদন করে আপনাদের সকলের প্রতি আমি আবারও মৈত্রী চিত্তে পূর্ণ অর্ঘ্য নিবেদন করে আমার দুটি ধর্ম উপদেশ বাণী এখানেই উপসংহার করলাম। সাব্বি সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।